ডাক্তার জাকির নায়েককে আপাতত বাংলাদেশ আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে এমন সিদ্ধান্তের পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা নিরাপত্তার দোহাই দিয়ে একজন দায়ের আগমনের অনুমতি না দেওয়াটা কতটা যুক্তি ডাক্তার জাকির নায়েককে দেশের লাখো কোটি মানুষ ভালোবাসেন এবং অগণিত মানুষ বাংলাদেশে আসা এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করাটার প্রত্যাশা করেন অতএব তার আশাটা মৌলিকভাবে প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত এবং তার আশাটাই বরং স্বাভাবিক তিনি সারা দুনিয়ার অন্যান্য মুসলিম দেশগুলোতে মুসলিম প্রধান দেশগুলোতে গিয়েছেন কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে তিনি এখন আসেননি সেটি আসলে অবাক করার মতো বিষয় সরকার যে অজুহাত দিয়ে তাকে আসার ব্যাপারে এখন অনুমোদন দেয়নি এবং বলেছে নির্বাচন পরে আসতে পারবে সেই অজুহাত নিয়ে আমার বক্তব্য হলো এখানে দুটি দিক আছে একটি দিক হলো যে এটা ঠিক যে তিনি যদি আসতেন বাংলাদেশ সরকার যদি নিরাপত্তা দেওয়ার জন্য সিরিয়াস হতেন তাহলে সেক্ষেত্রে এটা কোনো অসম্ভব বিষয় হতো না অর্থাৎ একজন মানুষ আসলে তার অনুষ্ঠানকে ঘিরে যে নিরাপত্তা দেয়া সেটুকু ব্যবস্থা করার মতো শক্তি সমর্থ অবশ্যই সরকারের আছে সরকার যদি বিষয়টাকে খুব সিরিয়াসলি নিত এবং এটাকে খুবই পজিটিভলি দেখতো তাহলে সেক্ষেত্রে এটা আর ব্যবস্থাও হয়তো করতো আমরা এর আগে দেখেছি বিভিন্ন এই সরকার আমলেই আমলেই বিভিন্ন গায়ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টররা এসেছে এবং তারা পারফর্ম করেছে এবং এয়ারপোর্ট রোডে জ্যামের সৃষ্টি হয়েছে বহু মানুষের সমাগম হয়েছে সেগুলোতে নিরাপত্তা কিন্তু সরকার দিতে পেরেছে অতএব এখানে যে সরকার চাইলে নিরাপত্তা দেওয়া একেবারে অসম্ভব ছিল ব্যাপারটা এরকম না তবে আরেকটা বাস্তবতা এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে সাম্প্রতিক সময়গুলোতে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি বিশেষ করে নির্বাচন যত ঘনিয়ে আসছে নানান ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে খুবই স্বাভাবিকভাবে এয়ারপোর্টে আগুন লেগেছে আর অনেকগুলো ঘটনা ঘটেছে এগুলো থেকে বোঝা যায় যে বড় কোনো গ্যাদারিং অস্বাভাবিক রকমের কোনো গ্যাদারিং যদি এই মুহূর্তে হয় সেখানে কোনো অসাধু চক্র সেখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোরাটে করবার চেষ্টা করতে পারে তো সেটাও আমাদের মাথায় রাখা দরকার এবং সেটিকে বিবেচনায় এনে তার এই আশাটা যদি আর দু চার মাস পরে হয় দু দু চার বা ছয় মাস পরে হয় তাহলে সেটা আমার মনে হয় না মন্দ এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস তিনি বাংলাদেশে আসবেন আজ অথবা কাল বাংলাদেশে তার আশা এবং তার দাওয়াতি কাজ করার সুযোগ আছে এবং সে সুযোগটা দিন দিন আরও অবারিত হবে ইনশাআল্লাহ তার বছর ঘুরে যখন আমার ছেলের জন্মদিন আসে প্রতি বছরই জন্মদিনে তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে মসজিদে মাদ্রাসায় কিছু টাকা আমি দান করে থাকি এবার এক কলিগ বলল এটা বিদাত এর মাধ্যমে তোমার ছেলের উপকার নয় বরঞ্চ আরও অপকার হবে সঠিক বিষয়টা জানতে চাই এই প্রশ্ন উত্তর হলো যে জন্মদিবস উদযাপনের এই সংস্কৃতি মূলত প্রেগান এবং প্রকৃতি পূজার থেকে এসেছে এবং এর সাথে তাদের ধর্ম বিশ্বাসের একটা নিগড় সম্পর্ক কিন্তু আছে একজন মুসলমান হিসেবে আমরা এই জন্য জন্মদিবসকে কোনোভাবে উদযাপন করতে পারি না জন্মদিনকে কেন্দ্র করে এই যে আপনি দান মাদ্রাসা করছেন বা বিশেষ কিছু করছেন এটাও এক প্রকারের উদযাপন এবং এটাও সেই দিবসটাকে প্রমোট করার নামান্তর আপনি মৌলিকভাবে আপনার সন্তানের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দান সাদাকা করতে পারেন সেটার জন্য আপনাকে বিশেষভাবে আপনার জন্মদিবসকেই কেন বেছে নিতে হবে সারা বছরই আপনি দান করতে পারেন যদি এমন হয় যে জন্মদিবসের দানটা আপনার কাকতালীয় অর্থাৎ আপনি সপ্তাহ নির্দিষ্ট দিনে দান করে থাকেন সেটা কাকতিলভাবে জন্মদিবসে পড়ে গেছে অথবা প্রতিদিন দেন সেই হিসাবে জন্মদিবসেও দিয়েছেন তাদের অসুবিধা নেই কিন্তু যদি জন্মদিবসকে কেন্দ্র করে দেন তাহলে আপনি উদযাপন করছেন এবং এই যে উদযাপন সেটাও তো অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ হবে বিশাল আমাদেরকে ভাবে আমাদেরকে বলেছেন মন্তাবাহাবিক ফাহিন হোম যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে বা কারোর মতো হওয়ার চেষ্টা করবে সে কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এই জন্য এটা আপনার জন্য জায়েজ হবে না তবে আপনার কলেজ যেটা বলেছেন বেদাত এখানে বেদাত হওয়ার ইস্যু নেই কারণ বেদাত আসলে কোনো ভালো কাজ কেউ যখন করে হাদিসে যেটা নেই সেটাকে সব আশা যদি করে আপনি নিশ্চয়ই দিবসে দান করলে সব হয় আলাদা এরকম কোনো বিশ্বাস থেকে করেন না যার কারণে বেদাতের সংজ্ঞাটা এখানে ফিট হবে না বরং এটি নাজায়জ এবং গুনাহের কাজ যেটা আমাদের পরিহার করা উচিত আমাদের বাসা তলা বিল্ডিং নিজতলা মসজিদ দ্বিতীয়তলায় আমরা থাকি চাইলে কি আমরা বাসা থেকে জামাতে শরিক হতে পারবো উত্তর হলো যে একটা ভবনের যদি বেশ কয়েকটা ফ্লোর মসজিদ হয় তাহলে সবগুলো মিলে একটা জায়গা হিসাবে ধরতব্য হয় ধরুন একটা মসজিদের তিনটা ফ্লোর আছে গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এই তিনটা ফ্লোরের যে কোনো ফ্লোরে দাঁড়ালেই সেটি মসজিদে দাঁড়ানো হিসাবে বিবেচিত হবে কারণ তিনটা মিলে একটা হিসাবে গণ্য হবে কারণ তিনটাই মূলত মসজিদ কিন্তু যদি একই বিল্ডিং এর একটা ফ্লোর মসজিদ হয় হতে পারে যে টেম্পোরারি মসজিদ অথবা এটা পাঞ্জেগানা মসজিদ নিয়মতান্ত্রিক অফু মসজিদ না অথবা নিয়মতান্ত্রিক মসজিদ কিন্তু একটা ফ্লোর মসজিদ উপরে হয়তো বাসা ইমাম সাহেবের বাসা বা অন্য কারোর বাসা তো উপরে যেহেতু বাসা সেহেতু ভিন্ন জায়গা হিসাবে সেটি গণ্য হবে কারণ পারপাস সম্পূর্ণ ভিন্ন আর যখন সেটি মসজিদ নয় অন্য কিছু অর্থাৎ সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি মসজিদে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটি মনে করা হবে না এবং সেটি বলা যাবে না যার ফলে আপনাকে মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে বা আপনার বাসা থেকে আপনি সামিল হতে পারেন না ঠিক একইভাবে মসজিদের ঠিক আশেপাশে ডানে বামে অথবা পূব দিকে যে সমস্ত বাসাবাড়িগুলো আছে বিশেষ করে বিশেষ করে ঢাকা শহরে আমরা জানি যে খুব লাগোয়া বিল্ডিংগুলো তো এই ভবনগুলোতে এই সব বাসাবাড়িতে যদি আপনি বসবাস করেন আপাত দৃষ্টিতে আপনার বাসা থেকে মসজিদ হয়তো মাত্র বিশ ফিটের দূরত্ব ত্রিশ ফিটের দূরত্ব কিংবা আরও কম দূরত্ব আছে তো আপনি এখানে কাতার বরাবর দাঁড়িয়ে আপনার বাসা থেকে যদি নামাজে সামিল হন আপনার নামাজ হবে না কারণ আপনি ভিন্ন একটি ভবনে আছেন ভিন্ন একটি জায়গায় আছেন যেটি মসজিদ নয় একই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি জামাতে সামিল হন সেটি বিশুদ্ধ হবে একতেদা আর যদি জায়গা ভিন্ন হয়ে যায় ইমাম সাহেব এক জায়গায় আপনি আর জায়গায় ইমাম সাহেব মসজিদে আসেন আপনি আরেকটা ভবনে আছেন তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু একতে দাবি বিষুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট নয় এখানে যে ইত্তেসাল বা কাতারের যে সম্মেলন থাকা দরকার এটি সেখানে থাকছে না বরং গ্যাপ হয়ে যাচ্ছে বিধায় এরকম করা আপনার জায়জ হবে না হ্যাঁ মসজিদের পূর্ব পাশে রাস্তা অংশে মানুষ দাঁড়ায় এটা হলো মসজিদ থেকে বের হয়েও মানুষ বাহির পর্যন্ত চলে আসে যখন এটা ওভারফ্লো হয়ে যায় ওভারফ্লোর ফলে যেটা হয়ে যায় সেটা কিন্তু মসজিদের মধ্যেই গণ্য হবে জামাতের মধ্যেই গণ্য হবে কিন্তু যখন ভিন্ন ভবন থাকে তখন সেটা কোনোভাবে হয়ে ওখানে গেছে এবং ওইটা কানেকশন আছে বলা যাচ্ছে না কিন্তু রাস্তা যারা দাঁড়ায় তাদের সাথে সাথে কানেকশন থাকে মসজিদের অতএব আপনি জামাতে সামনে হতে হবে এরপরে প্রশ্ন হলো আমার সিজারের সময় রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল তখন একজন হিন্দু মেয়ে আমাকে রক্ত দিয়েছেন একজন অমুসলিমের রক্ত আমার শরীরে প্রবাহিত হয়েছে এতে কি কোনো সমস্যা হবে উত্তর হলো না এতে কোনো অসুবিধার কিছু নেই রক্ত মুসলিম হোক কিংবা অমুসলিম তাতে কোনো বিশেষ পার্থক্য নেই মুসলমানের রক্ত যেরকম মুসলমানের শরীরে থাকতে পারে ঠিক আছে হিন্দু রক্ত কোনো শরীরে থাকতে পারে এটাতে শরীর কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না বিধায় এটা নিয়ে আপনার কোনো কারণ নেই এরপরে প্রশ্ন হলো আমার স্বামী গরুর ব্যবসা করেন তিনি মালিকের কাছ থেকে চুক্তিভিত্তিক গরু নিয়ে আসেন পরে বিক্রি করে মালিকের টাকা পরিশোধ করে দেন এ সময়ের মধ্যে যদি গরুটি গাভী হয় তাহলে আমরা দুধ দহন করতে করে তা বিক্রি করি নিজেরাও খাই আর যদি ষাঁড় হয় তাহলে অন্যান্য সুবিধাগুলো ভোগ করে থাকি বিক্রি করার এ সময়ের মধ্যে কি এ ধরনের ফায়দা ভোগ করা আমাদের জন্য জায়জ হচ্ছে উত্তর হলো যে আপনার স্বামী মূল মালিক থেকে ক্রয় করে আনেন এরকম যদি হয় তাহলে গরুর মালিক হয়ে যাবেন এবং সেক্ষেত্রে তার জন্য এগুলো আছে অর্থাৎ গরুর থেকে গরুর দুধ দোয়া বা এ টাইপের যত সুবিধা আছে সেটা ভোগ করা আপনার জন্য আছে আর যদি সম্পূর্ণ ক্রয় বিক্রয় সম্পন্ন না হয় এমন হতে পারে যে ক্রয় বিক্রয় সম্পন্ন হয়েছে মূল্য তিনি পরে পরিশোধ